জন্য খাবার নিয়ে আসি।
থাক আপু, খাবো না, একটু আদর করে দাও তো, আজ তোমার আদর খাওয়ার খুব ইচ্ছে করছে।
আচ্ছা আয়।
আমি আপুর কোলে মাথা রাখলাম আর আপু আমার মাথায় হাত বোলাতে লাগলো। এইভাবে কখন যে ঘুমিয়ে গেছি মনে নাই। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ভাবছি খাবার টেবিলে যাব কিনা। একবার ভাবলাম যাব না, আবার ভাবলাম কাল হয়তো আব্বা রাগের মাথায় বলেছে। সাত পাঁচ ভেবে চলে গেলাম খাবার টেবিলে। দেখলাম সবাই খাচ্ছে। আমি গিয়ে মাকে বললাম, আজকে আমাকে না ডেকেই খেতে শুরু করছো, খাবার দাও, খুব ক্ষুধা লাগছে। এরপর আব্বা যা করলো এর জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আব্বা আমাকে খাবার টেবিলে দেখে রেগে সব খাবার লণ্ডভণ্ড করে দিল। আমি যেন বাকশক্তি হারিয়ে ফেলছি। এরপর আমার কাছে এসে
জানোয়ার, তোকে না কাল বলছি এই বাড়িতে তোর খাওয়া বন্ধ, তাহলে তুই এখানে কেন? কথা কি কানে যায় না? আমি বলছি এই বাড়ি খাবার তোর জন্য নিষিদ্ধ, তাহলে এখানে এসেছিস কেন?
আমি মাথা নিচু করে বললাম, ক্ষুধা লাগছিল তাই আসছি।
আচ্ছা, তুই কি আমাদের একটু শান্তিতে থাকতে দিবি না? একটু শান্তিতে খেতেও দিবি না? আচ্ছা, এখানে আসার কি দরকার ছিল তোর? একদিন না খেলে কি মরে যাইতিস? এত বেহায়া কেন তুই? হুম, কাল এত কিছু হওয়ার পরও তোর গলা দিয়ে খাবার নামবে? তুই এত বেহায়া কোথায় থেকে হইলি বুঝলাম না।
আমি আপুর কথা যেন বিশ্বাস করতে পারছিলাম না যে আপু আমাকে চোখে হারায় না, সে এই কথাগুলো বলছে। আমার চোখ দিয়ে শুধু পানি পড়ছে।
এসব তুই কি বলছিস আপু? ভাই নিজের বাসায় খাবে না তো কোথায় খাবে?
না, ও এই বাসায় খাবে না। যে আমার মান সম্মান দিকে না তাকিয়ে একটা মেয়েকে নিয়ে রাস্তায় রঙ্গ করে বেড়ায়, সে আমার ছেলে না।
আব্বা, আমি সত্যি খারাপ কিছু করিনি।
আবার মুখে মুখে কথা, আজ তোর এমন হাল করব।
এই বলে আব্বা মারতে থাকে। একসময় আমাকে টেনে হিঁচড়ে রুমে নিয়ে দরজা বন্ধ করে দেয় আর বলে,
এই রুমে যেন কেউ খাবার না দেয়, না হলে ব্যাপারটা খুব খারাপ হয়ে যাবে।
আমি রুমের মেঝেতে বসে কান্না করছি। কতক্ষণ কাঁদছি মনে নাই, পেটের ক্ষুধায় মরে যাচ্ছি। হঠাৎ দেখি সাকিব কল করছে। কল করেই বলল,
আজ কলেজে আসিস নাই কেন রে হারামি?
দোস্ত প্লিজ কিছু খাবার আমার রুমের জানালা দিয়ে দিবি প্লিজ, আর কিছুক্ষণ এভাবে থাকলে মরে যাব।
এভাবে বলছিস কেন, কি হয়েছে বল?
প্লিজ দোস্ত দিয়ে যা।
এক্ষুনি যাচ্ছি, একটু ওয়েট কর।
কিছুক্ষণ পর সাকিব খাবার নিয়ে এসে জানালা দিয়ে দিল। আমি ঠিকমতো হাঁটতে পারছি না। আমার অবস্থা দেখে সাকিব কেঁদে দিল আর বলল,
তোর এই অবস্থা কেন দোস্ত? কি হয়েছে তোর? কে তোর এই অবস্থা করেছে? প্লিজ বল দোস্ত।
সব আমার ভালো মানুষের ফল রে। আচ্ছা তুই যা, আব্বা দেখলে খুব রাগ করবে, যা প্লিজ। সাকিবকে অনেক বুঝিয়ে পাঠিয়ে দিলাম। এইভাবে প্রায় এক মাস চলল। সাকিব প্রতিদিন খাবার দিয়ে যায়। একদিন হঠাৎ দেখি কে জানি দরজা খুলে দিল। দরজা খোলার সাথে সাথে সিবি আপু দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। আমার চোখ দিয়ে পানি বের হচ্ছে না, কেন হচ্ছে না জানি না। পিছনে দেখলাম সাকিব আর মা দাঁড়িয়ে আছে। মা, কেমন আছো? বেঁচে আছি কিনা দেখতে আসছো তাই না? দেখো মরি নাই, বেঁচে আছি। মা আমার কথা শুনে কাঁদতে কাঁদতে চলে গেল।
এই দোস্ত, তাড়াতাড়ি রেডি হয়ে নে, বাইরে যাব।
আমি সাকিবের কথা শুনে স্তব্ধ হয়ে গেলাম। ও কি সত্যি বলছে?
কি ভাবছিস? সত্যি বলছি, তাড়াতাড়ি নে, বাইরে যাব। চেহারা কি করে রাখছিস?
সাকিবের কথায় বাহিরে যাওয়ার লোভটা সামলাতে পারলাম না। তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম। আয়নার সামনে গিয়ে নিজেকে চিনতে পারলাম না, মনটা খারাপ হয়ে গেল। সাকিব পিছন থেকে ঘাড়ে হাত দিয়ে বলল,
মন খারাপ করিস না, সব ঠিক হয়ে যাবে, চিন্তা করিস না।
তুইও কি ওদের মতো মনে করিস আমি চরিত্রহীন?
দুনিয়ার সবাই বললেও আমি বিশ্বাস করব না, আমি আমার বন্ধুকে চিনি।
তাহলে লিমা চিনল না কেন?
ওর কথা বাদ দে, ওর নামও আর বলবি না। আচ্ছা, আমিও তোমাদের সাথে যাব।
ঠিক আছে আপু, চলেন।
তিনজনে বাহির হলাম। রুমের বাহিরে দেখি আব্বা মাথা নিচু করে বসে আছে। আমাদের আসার শব্দ শুনে আমার দিকে কেমন করে যেন তাকালো। আমি দেখার সাহস পেলাম না। বাহিরে চলে আসলাম। বাহিরে বেরিয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললাম। আজ কতদিন পর খোলা আকাশ দেখলাম। বাহিরের মানুষজন কেমন করে যেন দেখছে।
চল আগে সেলুনে যাব।
তিনজনে সিএনজিতে এসে আগে সেলুনে গেলাম। সিমি আপু আর সাকিব অনেক কথা বলছে আমার মন ভালো করার জন্য। আমি শুধু শুনছি যে সেলুন থেকে তিনজনে একটা পার্কে গেলাম। সেখানে গিয়ে একপাশে তিনজনে বসলাম। সাকিব খাওয়ার জন্য কিছু আনতে গেল। আমি সিমি আপুকে বললাম, আমাকে বাহির করলে কেমনে আপু?
সে অনেক কথা, পরে শুনিস।
না, এখন শুনবো।
আচ্ছা শোন তাহলে। আমি সাকিবকে অনেক অনুরোধ করি আব্বাকে রাজি করানোর জন্য। সাকিব প্রায় প্রতিদিন আব্বার কাছে আসে আর হাত পা ধরে অনুরোধ করে। আব্বা অনেকভাবে অপমান করে, কিন্তু সাকিব হাল ছাড়েনি। অবশেষে আজ পা ধরে অনেক অনুরোধ করে কান্না করে। অবশেষে আব্বা রাজি হয়।
এত কিছু হয়ে গেল আর আমি জানতে পারলাম না।
কি হয়ে গেল আর কি বুঝতে পারলি না? হুম।
আমি সাকিবকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলাম। সাকিব আমাকে সান্ত্বনা দিতে লাগলো। অনেকক্ষণে তিনজনে গল্প করলাম। তারপর তিনজনে উঠে বাহিরে আসতে যা দেখলাম নিজের চোখকেও বিশ্বাস করতে পারছিলাম না। দেখলাম লিমা একজনের সাথে পার্কের একপাশে লিমা আর সাব্বির বসে আছে। লিমাকে দেখে ওর সাথে কথা বলার লোভটা সামলাতে পারলাম না। ওদের দিকে যেতে চাইলে সিমি আপু বাধা দিয়ে বলল,
তুই ওদের কাছে যাবি না।
আমি কোনো বাধা না মেনে ওদের কাছে চলে আসলাম। ওদের সামনে গিয়ে জিজ্ঞেস করলাম, কেমন আছিস তোরা? সাব্বির তাড়াতাড়ি আমার কাছে এসে বলল,
আমরা ভালো আছি, তুই কেমন আছিস? এ কি হাল হয়েছে তোর? মাফ করে দিস ভাই।
সাব্বির, তুই চরিত্রহীনের কাছে মাফ চাচ্ছিস কেন? আর ওর মতো রাস্তার কুকুরের সাথে কথা বলছিস কেন?
তোকে না মানা করছি?
লিমা, এসব কি বলছিস?
ঠিকই বলছি। আর তোর ওই নোংরা মুখে আমার নাম নিবি না। আর সাব্বির, তুই থাকলে থাক, আমি গেলাম।
এই বলে লিমা কাঁদতে কাঁদতে চলে যেতে লাগলো। কেন কাঁদছে বুঝলাম না। সাব্বিরও পিছে পিছে চলে গেল। সিমি আপু আমাকে বলল,
বললাম না ওদের কাছে যাস না, কথা শুনিস না কেন?
আরে ধুর আপু, লিমা শয়তানি করলো, ওর সাথে অনেক দিন কথা বলি নাই তো, তাই রাগ করছে হয়তো। চলো বাসায় যাই। তিনজনে বাসায় চলে আসলাম। সাকিব আমাদের নামিয়ে দিয়ে চলে গেল। রাতে খাওয়ার কথা বলতে মা আসলো।
আয় বাবা, খেতে আয়। তোর সব প্রিয় খাবার রান্না করছি আজকে।
আমার ক্ষুধা নাই মা, তোমরা খেয়ে নাও।
সে কি কথা, না খেলে অসুস্থ হয়ে পড়বি।
এতদিন না খেয়ে যখন মরি নাই তাহলে আর মরবও না ইনশাল্লাহ। তোমরা খেয়ে নাও। আমার কথা শুনে মা কাঁদতে কাঁদতে চলে গেল। রাতে আর কিছু খেলাম না। পরের দিন সকালে ঘুমের মধ্যে কে যেন ডাকতেছে। চোখ খুলে দেখি সাকিব ডাকতেছে। উঠে বললাম, এই শালা, এত সকালে ডাকছিস কেন? হুম?
এখনো ঘুমাচ্ছিস শালা? ঘড়ির দিকে তাকিয়ে দেখ কয়টা বাজে।
আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখি নয়টা পঁচিশ বাজে।
তাড়াতাড়ি রেডি হয়ে নে, কলেজে যাব।
কলেজের কথা শুনে মনটা খারাপ হয়ে গেল। সাকিব বুঝতে পেরে বলল,
চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে।
আব্বা মানবে না রে।
তুই চিন্তা করিস না, আমি সব ম্যানেজ করে নেব, বললাম তো।
এরপর রেডি হয়ে রুমের বাহিরে আসলাম। বাসা থেকে বাহির হওয়ার সময় মা বলল,
কই যাচ্ছিস বাবা? আয় খেয়ে যা।
কলেজে যাচ্ছি, আর আমার খাওয়ার ইচ্ছে নেই। মাথা নিচু করে বললাম। দেখলাম।